সংস্কৃতি, সম্প্রীতি ও সামাজিক সংহতির বার্তা নিয়ে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কোকন্দে বাণী বন্দনায় মেতে উঠল কোকন্দ চির নবীন সংঘ। প্রতি বছরের ন্যায় এই বছরেও নিজেদের ঐতিহ্য ও রীতিনীতি বজায় রেখে সকালে ক্লাব প্রাঙ্গণে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পতাকা উত্তোলনের পর একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়, যা উৎসবের আমেজকে আরো প্রাণবন্ত করে তোলে। ক্লাব সদস্যদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উপলক্ষে টানা তিন দিন ধরে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই আয়োজনের মূল উদ্দেশ্য হল সমাজের সর্বস্তরের মানুষকে একত্রিত করা এবং ঐক্য ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্থানীয় গণ্যমান্য মানুষ ও সাধারণ নাগরিকরা। সকলের উপস্থিতিতে উৎসবের পরিবেশ আরো উজ্জ্বল হয়ে ওঠে। হুগলি জেলার গোঘাট থানার কোকন্দ থেকে Chandan Chowdhury report, crime press Bengal news.
আমি চন্দন এই মুহূর্তে উপস্থিত আছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কোকন্দ চিরনবীন সংঘ চিরনবীন সংঘের ক্লাবের পরিচালনায় যে তিন দিন ব্যাপী অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান চলছে, তারই আজকে প্রথম দিন। আজকে ম্যারাথন দৌড়ের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। আমরা ইতিমধ্যে আমাদের ক্লাবে ক্লাবের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা পেয়েছি। আমরা তাদের কাছে সরাসরি চলে যাব এবং ওনাদের মুখ থেকে শুনে নেবো ওনাদের বক্তব্য।
আমাদের কোকন্দ চিরনবীন সংঘ প্রতিষ্ঠা পেয়েছে উনিশশো একাশি সালে। তখন অনেক কচি কাঁচা নিয়ে শুরু করা হয়েছিল। আজকে আমরা বার্ধক্যে এসেছি, কিন্তু আমরা রেখে যাচ্ছি অনেক যৌবনকে। যৌবনের সঙ্গে আছে পরপর ধাপ ধাপ অনুযায়ী এবছর আমরা একেবারে শুরু করছি। এক একটা ক্লাব নিষ্ক্রিয় হয়ে যায় তাদের সদস্য সংখ্যা না পেয়ে, কিন্তু আমরা এবছর বারো তেরো চোদ্দো দশ এইরকম ছেলেদেরকেও আমরা এবছর আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত করেছি, করতে পেরেছি। এইভাবে বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের যে ক্লাবগুলো এসছে, ক্লাবটা এসেছে, সেই ক্লাবটা ঐতিহ্য আরামবাগ ব্যাপী, আমাদের সাব ডিভিশন আরামবাগ আরামবাগ ব্যাপী। আমাদের উনিশশো একাশি সালের পর থেকে দু একটা বছর বাদ দিয়ে সাঁইত্রিশ বছর ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে যাই। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের যে অপসংস্কৃতি চতুর্দিকে চলছে, জাতের নামে বজ্জাতি, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প যে চারিদিকে ছড়িয়ে পড়ছে, তারকে নির্মূল করার উদ্দেশ্যে আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই ক্লাব, সেই ক্লাবের আমাদের যে মেম্বাররা আছে, এখানে কোনো ধর্ম নাই, কোনো রাজনীতি নাই, কোনো কিচ্ছু নেই। এখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রাজনীতির মানুষ এই এক জায়গায় আমরা উপস্থিত হতে পারি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সমস্ত খেলা হয়ে যেত। কিন্তু রক্তদান শিবির মানে বিভিন্ন মানুষকে সেবা শুশ্রূষা সমস্ত কিছু, মানে আমরা গরিব মানুষকে বই সাহায্য করা, রক্ত দেওয়া, নিজেদের বডি রক্ত, এমনকি ব্যাঙ্গালোর পর্যন্ত আমাদের ক্লাবের সদস্যরা গেছে যে সেখানে যে রুগীকে রক্ত দিয়ে আসছে। এইভাবেই চলে আসছে। আমরা বিভিন্ন সাংস্কৃতিক যে মঞ্চগুলো হয়, অন্যান্য মঞ্চ, আমাদের আরামবাগের সাব ডিভিশনের মধ্যে আমাদের মূল যেটা জিনিস স্বর্ণপদক, রৌপ্য পদক, যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয়, স্বর্ণপদক রৌপ্য পদক কেউ দিতে পারেনি, আমরা দিই আজ সাঁইত্রিশ বছর ধরেই। এবছরও তার ব্যতিক্রম কিছু নেই। এবছরও আমরা সাঁই স্বর্ণপদক রৌপ্য পদক দিচ্ছি সঙ্গীত বিভাগে এবং আমাদের নৃত্য বিভাগে। এগুলো হয়, এইভাবেই চলে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে নিজেদের মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে চালিয়ে যাচ্ছি।
আপনাদের ক্লাবে এখন সদস্য সংখ্যা কতজন?
আমাদের ক্লাবের সদস্য সংখ্যা বলতে গেলে আমাদের ক্লাবটা কেবলমাত্র কোকনের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের এলাকার মধ্যে বেদরা, তিড়েল, কয়াপাড়, বদনগঞ্জ ছাড়িয়ে বিভিন্ন জায়গার, বিভিন্ন বাঁকুড়া জেলা, আমাদের এটা তিনটে লাগোয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, আমাদের হুগলির এই ত্রিবে ত্রিসঙ্গম যেটা, সে সবার মিলিত শক্তি এখানে আছে। কিন্তু আমাদের সদস্য সংখ্যা এখন মোটামুটি ওই একশোর উপরে পেরিয়ে গেছে। একশো, এবছর তো নতুন কতগুলো যুক্ত হয়েছে, এই জন্য একশো পঁচিশ ছাব্বিশ জন হবে।
আপনার নাম?
আমার নাম সানোয়ার খান।
আপনি ক্লাব সদস্য?
আমি ক্লাব সদস্য, মানে প্রথম থেকে, মানে শুরু থেকে, শুরু থেকে আজ পর্যন্ত।